নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি সয়াবিনের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। দেখো, আজকে আমি সবজি কেটে নিয়ে চলে এসেছি। পেঁপে কেটে নিয়েছি আর তার সাথে এক পিস আলু কেটে নিয়েছি। আর আমি এতে দেব সয়াবিন। এখানে আমি ছোটো বাটির এক বাটি সয়াবিন নিয়েছি আর নিয়েছি একটা গোটা আলু। যেহেতু আজকে রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো, তাই ভাবলাম পেঁপে আর আলু কেটে নিয়েই বন্ধুদের কাছে চলে আসি। আর এই আলুটা কেন গোটা রেখেছি, এটাকে আমি গ্রেড করব। এবার এই সয়াবিনটাকে আমি নিয়ে নেব মিক্সার জারের মধ্যে। এই শুকনো অবস্থাতেই সয়াবিনটাকে গুঁড়ো করে নেব। সব সয়াবিনটা দিয়ে দিলাম, এর ঢাকনাটা বন্ধ করে এবার গুঁড়ো করে নিয়ে ফিরে চলে এলাম। দেখো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এই বড় জায়গাটার মধ্যে গুঁড়োটাকে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এতে অল্প ধনে গুঁড়ো। আর যে গোটা আলুটা দেখিয়েছিলাম সেই আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, পুরো আলুটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো চা চামচের মাপে 3 চামচ বেসন। এরপর হাত দিয়ে ভালো করে প্রথমে এগুলোকে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মেশানো হয়ে গেছে দেখো। এরপর আমি এখানে জল নিয়েছি, অল্প জল নিয়েছি, তারও আমি অল্প দিলাম। অল্প দেওয়ার পর প্রথমে একটু ভালো করে মেখে নেব। আবারও একটু এতে জল দিচ্ছি। এইভাবে একটু একটু করে জল দেব, কারণ একসাথে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নেব। দেখো বেশ ভালো করে একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর আমি এই ডোটাকে বড় বড় করে 3টা ভাগে ভাগ করে নেব। দেখো 3 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর এগুলোকে আমি দু হাত দিয়ে ভালো করে একটু গোল করে আবারও লম্বা করে নেব।
তিনটেকেই একই রকমভাবে করে নেব। একই রকমভাবে করা হয়ে গেলে এবার আমি একটা কড়াই নিচ্ছি। কড়াইতে ঝাড়ি কাঁচিটা বসিয়ে দিয়ে ঝাড়ি কাঁচিটাতে অল্প একটু তেল হাত করে দিলাম। তেল হাত করা হয়ে গেলে এটাই এবার একটা একটা করে ওই সয়াবিনের ওইগুলো দিয়ে দেবো। তিনটেকেই দিয়ে দিলাম। এরপরে এটা সরিয়ে এতে আমি একটু জল দিয়ে দিচ্ছি কড়াতে। ছোটো বাটির এক বাটি জল দিয়ে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্যে। মিনিট পাঁচেক বাদে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো এখন বেশ গরম। এই গরম অবস্থাতেই আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে তিনটে আমার প্রয়োজন মতো নিয়েছি, তোমরা তোমাদের বাড়ির মেম্বার অনুযায়ী বানিও। এরপর দেখো ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে দেবো। এটা ভীষণ সফট হয় আর এটা কিন্তু একটুও ভেঙে যাবে না। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে একই রকমভাবে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে আবারও কড়াটাকে বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। একটু তেলটা গরম হতে দেবো, খুন্তি দিয়ে একটু চাড়িয়ে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এগুলো একটা একটা করে দিয়ে দেবো। একেবারে এই এতগুলো দিলাম, এক সাইড হয়ে গেছে, আস্তে করে উল্টে দেবো। বেশ ভালো করে উল্টে পাল্টে সবগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোকেই ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে যে আলুটা কেটেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। বেশ ভালো করে আলুটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো আলুটা বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও তুলে নেব। আলুটা তোলা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প দুটো দারুচিনি, আর দিচ্ছি তিনটে ছোটো এলাচ, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু গোটা জিরে। দিয়ে দিচ্ছি চা চামচের মাপে 2 চামচ আদা। গ্রেট করেছিলাম, গ্রেট করা আদাটাই দিয়ে দিলাম। এবার 2 মিনিট ভালো করে আদাটাকে ভেজে নেব। আদাটার যখন সুন্দর কালার এসে যাবে তখন এতে দিয়ে দেবো পেঁপেগুলো। সব পেঁপেগুলো দেওয়ার পর ভালো করে এবার আদা শুদ্ধ সব কিছুকে নাড়তে থাকবো।
প্রায় 3 মিনিট আমি পেঁপেটাকে এইভাবে নাড়লাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। লবণ চিনি দেওয়ার পর ভালো করে আবারও পেঁপেটাকে নাড়াবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও একবার পেঁপেটাকে ভালো করে নেড়ে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও একবার ভালো করে সব কিছুকে নেড়ে দেবো। বেশ ভালো করে একটু নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর এবার পেঁপে আর আলুকে একসাথে বেশ ভালো করে ভেজে নেব। মিনিট 2-3 এইভাবে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এতে জল একটু বেশি করেই দিতে হবে। জলটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে তরকারিটাকে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ ঢাকনাটা খুলবো না। তরকারিটা ফুটে উঠেছে, তাই ঢাকনাটা সরালাম। ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একবার নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সয়াবিনের বড়াগুলো। সব বড়াগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এবার খুন্তি দিয়ে তলা পর্যন্ত এটাকে একটু নেড়ে দেবো, যাতে সব বড়াগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। খুন্তি দিয়ে বেশ ভালো করে সাইজ করে দিয়ে এটাকে আবারও আমি ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। প্রায় 2.5-3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। তরকারিটা বেশ ভারী সুন্দর ফুটছে দেখো। খুন্তি দিয়ে একবার আস্তে করে নেড়ে দিলাম। নেড়ে দেখে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। কসুরি মেথিটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটা একেবারে জিরোতে রাখবো। প্রায় 3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। কি ভারী সুন্দর সেন্ট হচ্ছে এই রেসিপিটা থেকে। খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। আর রেসিপিটা এবার হয়ে গেছে। নামানোর আগে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। 1 চামচ ঘি দেওয়ার পর ঘিটাকে আবার ভালো করে পুরো তরকারিটার মধ্যে নেড়ে মিশিয়ে দিলাম। এবার কিন্তু এই তরকারিটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এই স্টিলের বড় বাটিটা নিয়েছি। বাটিটার মধ্যে আমি নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের সয়াবিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আর একই রকমভাবে সয়াবিনের রেসিপি না খেয়ে একবার এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে। এটা ভাত, রুটি, মুড়ি, পরোটা সবের সাথে খাওয়া যাবে। আর যেহেতু নিরামিষ, তাই এটা নিরামিষের দিন কেন অন্য দিনেও খাওয়া যাবে। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলেই সবাইয়ের কিন্তু খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক দিও আর এটা শেয়ার করে দিও, যাতে সব বন্ধুরা এরকমভাবে রেসিপি বানিয়ে নিতে পারে। আজকের মতো রেসিপি শেষ বন্ধুরা, টাটা।